ছাপান্ন হাজার থেকে শুরু করে দর্শক গরু দেখাবো, দর্শক যাচাই বাছাই করে পুরা ভিডিও দেখে দরদাম করে গরু নেবে।
আজকে গরু দেখেন মাত্র ছাপ্পান্ন হাজার টাকা থেকে শুরু।
হ্যাঁ, ছাপান্নতে শুরু,
মাশাআল্লাহ, ছাপ্পান্ন হাজার টাকা রেট শুরু, সব ধরনের গরু থাকবে।
সব ধরনের গরু আছে, পুরা ভিডিও দেখে দর্শক যাচাই বাছাই করে দরদাম।
সম্পূর্ণ ভিডিও দর্শক দেখবে, দেখে জাতমান কোয়ালিটি দেখে ফোন দেবে।
হ্যাঁ
সিরিয়ালে প্রথমে এক দুই তিন চার, চারটা বাচ্চা একসাথে নিয়ে আসছেন,
হ্যাঁ, চারটা গরু আজকে দর্শক চমক দেখাবো।
চমক।
হ্যাঁ, তাবৎ মোকাম হাট ইউটিউব সব চ্যালেঞ্জ দেখি সারি দরদাম করবি।
জি, তো গরুগুলো এক এক দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
চারটার প্যাকেজে এক নম্বর যেটা নিয়ে আসছেন,
হ্যাঁ ছাপান্ন হাজার টাকা করি।
প্রতি পিস দাম
হ্যাঁ, প্রতি পিস দাম
এই চারটা একসাথে নিলে,
একসাথে নিলে, আর সিঙ্গাল নিলে সেরকম দরদাম করে নিবি।
এটা মূলত যাত্রা কি
এটি পাকিস্তানের রাতি শাল বলে, দর্শকও চিনে।
পাকিস্তানি রাতি শাহীওয়ালের সার।
হ্যাঁ, মানে গরু যার দর্শক চিনে আর বলা লাগবে না, কি জন্য দর্শক ইউটিউব দেখতে দেখতে চিনে। আর আমি আমি বলতে চাচ্ছি দর্শক চিনারও দরকার, কি জন্য দর্শক গরু কিনে চিনারও জাত চিনার দরকার।
জি জি জি, এটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নাম্বার।
তো এক নাম্বার স্যার দর্শক দুই নাম্বার দেখাই আমরা। ছাপ্পান্ন হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার।
মানে কি করবো, মানে একটা সাবালক বড় গরু সমানের পাটা মোটা হয়েছে। আমি ব্যবসা করি খাই, দর্শক দেখুক যে দর্শক আমার সাথে ভালো চিনে। আমি বারবারই বলি যে তো দর্শক একটা গরু কিনলে অগত দশটা ইউটিউব দেখে, আর দেখারও দরকার আছে, সে টাকা দিয়ে কিনতে দেখবে না।
জি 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 দামটা বলে দিন, প্যাকেজ দামটা বলে দিন।
ছাপান্ন হাজার টাকা করে প্যাকেজ।
ছাপ্পান্ন হাজার টাকার প্যাকেজে এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ, দুই নাম্বার কি জাত, তার মাথা কান,
কোয়ালিটি বিবেচনা করে নেবে।
হ্যাঁ কোয়ালিটি কোয়ালিটি আছে। আর আমি রাতি শাল পাকিস্তানি রাতি শাল আছে, কি কোয়ালিটি হয়, বাচ্চা ছোট ছোট দাম, ওর মাজার গিটা এর কম্বল, এই পা গুলি কি মোটা, আর কি খানে আলা কি খের খাওয়া খাচ্ছে, এই খের ঘাস দিলে তো আরো খাবে, কি খাওয়া খাচ্ছে খের।
এটা হচ্ছে দুই নাম্বার। ছাপ্পান্ন হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার এটা।
আর মাথাটু কান, কান আছে বামার মতো, ঠিক আছে।
তিন নাম্বার দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
তিন নাম্বার যেটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার মানে প্যাকেজের তিন নাম্বার।
হ্যাঁ প্যাকেজের তিন নাম্বার।
এটা জাতমান বয়স বলে দিয়েন।
বা শাহীওয়াল জাত যত শাল লাল হয় কালো হয় শ্যামলা হয়, যেহেতু অল্প দামের গরু দর্শক ভাই চাই আমুক খোঁজ করে দিই, ঠিক আছে।
জি জি জি, এটা দামও কি সেম থাকবে?
হ্যাঁ, এটার দামও সেম।
ছাপ্পান্ন হাজার টাকার প্যাকেজের তিন নাম্বার।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু, ছাপ্পান্ন হাজার প্যাকেজের তিন নাম্বার।
সেই সুন্দর, মানে আজকাল তো করছি বাচ্চা করা দেখালাম অল্প দামের, দর্শক যাচাই করে নিবি।
তো চার নাম্বার দেখাই আমরা।
আচ্ছা,
ছাপ্পান্ন হাজার টাকার প্যাকেজের চার নাম্বার বকনা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ বক না, হ্যাঁ কি বাচ্চা এই যে নেপালে গির বাচ্চা, এই যে আমি যে কলে হবিলা দর্শক যাচাই করি দেখবি।
মেয়ে বাচ্চা না এটা, নেপালি গিরের বকনা, মানে আগের তিনটা ছিল ছেলে বাচ্চা, এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা, তাকে ছাপান্ন হাজার টাকা
প্যাকেজ দামটা বলে দিয়েন। এর চারটা করে একসাথে নিলে, আর কেউ একটা দুটা নিলে
একসাথে নিলে, একসাথে নিলে দরদামে আর একটু কমে বেশ পারে, সিঙ্গাল নিলে দরদাম করে নিতে হবে।
মানে একটা দুটা দাম বাড়বে, আর যদি কেউ চারটা করে একসাথে তাহলে দাম কমে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এক একশো বার
জি, তো এগুলো ছিল প্রথম প্যাকেজ।
প্রথম প্যাকেজ।
প্যাকেজ ধরে নিলে একদম, সিঙ্গেল নিলে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পরবর্তী লক্ষ্য দেখাই আমরা। পরবর্তীতে একটা গরু নিয়ে আসছেন, এটা হচ্ছে আজকে সিরিয়াল সিরিয়াল নাম্বার পাঁচ,
মানে দর্শক তো মেলায় ফিলাকবি দেখাইছে, মানে পাবনা জেলায় তো চ্যালেঞ্জ নিলাম, মানে মুন্ডি এবং পার্সেন্ট ন্যাস শুধু আর পা ওগুলি কি, আর খালি দর্শক তো ফিলাকবি সাদা হলেই তো আর হবে না, মানে এই যে মুন্ডি কোনো শিং নাই, শিঙা জায়গা পরিষ্কারও নাই, হ্যাঁ হ্যাঁ, মানে খালি মাথা সাদা দেখতে হবে দর্শক শিং আছে কিনা, মানে এর রান কি।
চ্যালেঞ্জ। জি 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 অরিজিনাল লেগবি মুন্ডি সার।
আরে এই যে এখানে দেখো স্ট্যান্ডটা দেখো যে, তো মানে আপনি আঙুর তো এটুক চুল এই এই পর্যন্ত নেয়।
জি জি মা, হাঁটুটা ছোট, মানে লেন্সটা ছোট লেন্সা।
হ্যাঁ, এই যে এখানে উঁচা, মানে বাইরের রাষ্ট্রে যারা দেখা যায় বাংলাদেশের কোনো ফিলাকবি একশো থাকে, এটাও একশো।
জি, এটা বয়স কেমন বললেন?
বয়স কত আনুমানিক? অল্প বয়স, পাঁচ ছয় মাস হতে পারে।
পাঁচ ছয় মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চা এক লাখ দশ হাজার টাকা, দর্শক ভাই দরদাম করতে পারবি।
এটা চাওয়া দাম এক লক্ষ দশ হাজার, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, যত মন্ডি ফিলাকবি কম পাওয়া যায়, যে খালি মুখ সাদা হলেই তো বিলে, আগে পার্সেন্ট দর্শক চিনে, দর্শকই যাচাই করবি।
জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার পাঁচ, এক লক্ষ দশ।
এক লক্ষ দশ।
ছয় নাম্বার দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা।
পরবর্তী পাঁচটা করে একসাথে নিয়ে আসছেন।
দর্শক আজ দেখবি নানা না খেল হচ্ছে কি করবো, যাতে কত পার্সেন্ট আছে, ঠিক আছে।
জি জি জি, এখন হচ্ছে পাঁচটার প্যাকেজ।
হ্যাঁ, পাঁচটা দুটা বকনা, তিনটা ষাঁড় বাচ্চা।
এখানে পাঁচটার প্যাকেজ মোটে সিরিয়াল নাম্বার দশ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এক এক করে দশের গরুগুলো দেখাই আমরা। পাঁচটার প্যাকেজের এক নাম্বার যেটা নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
মানে এটা নেপালি গির, দর্শক যাচাই করবে, মানে এত বড় কানালা আমুক ব্যবসা করে আরাম কানালা গরু পাইনি।
নেপালি গিরে বকনা।
হ্যাঁ, নেপালি গিরের বকনা।
কানগুলো তো আসলে অনেক বড় বড়, মাশাআল্লাহ, কানগুলো আসলে অনেক বড় বড়। এটার বয়স কেমন আছে?
এটা বয়স রেডি পনেরো ষোলো মাস হতে পারে একটা ধারণা, যে কোনো সময়।
পনেরো ষোলো মাস।
হ্যাঁ, যে কোনো সময় হিটে আসবে।
পনেরো ষোলো মাস তো একটা ধারণা। এটা মূলত বাচ্চা উৎপাদনের জন্য বেস্ট।
হ্যাঁ, একশো বার, মানে এগুলি তো খুব ব্র্যান্ডের গরু, দর্শক চাই আর আনছি, বিক্রি হচ্ছে বিদায় তো তালাশ করে আনতেছি।
এটা নিপিলটা দেখা যায় না দর্শকদের, নিপিলটা দেখা দেয় আমরা।
হ্যাঁ
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে তো নিতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
একশো বার।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। মাথাটা দর্শক একবার দেখাই আমরা।
সেই মাথা, মানে যেমনি কালার সেমনি মাথা, মানে মানে একবারে কত বড় গরু না, এটা লটে পঁচানব্বই করে পিস পাঁচটা।
মানে স্কোয়ার ফুল এটি গরু। এটার দাম কেমন চাচ্ছেন? লটে পঁচানব্বই।
হ্যাঁ
এই পাঁচটা করে একসাথে দিলে প্রতি পিসের দাম পড়ে পঁচানব্বই হাজার টাকা করে।
পঁচানব্বই। হ্যাঁ, আর সিঙ্গেল নিলে দরদাম করে নিবি, এক নাম্বার।
তারপর এটা হচ্ছে লটের এক নাম্বার। দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা।
পাঁচটার প্যাকেজের দুই নাম্বার, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি গরু বলে দর্শকেরা, আমরা হাটেতে ক্রয় করেছি, রাতি শায়াল বলে। মানে এ কি রূপ যে একটা গাভী, একটা দর্শনধারী বকনা বাচ্চা দর্শনধারী গাভী হবে।
পাঁচটার প্যাকেজের দুই নাম্বার। এটা বয়স কেমন আছে?
বয়স কত? তেরো চোদ্দ মাস একটা ধারণা।
তেরো চোদ্দ মাস। গলা ঝুল কম্বল তো সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, মানে সেই, মানে এই যে এইভাবে দেখলে ঝুল ভালো দেখা যাবে, দড়ি আছে তো,
মাশাআল্লাহ। এটা নিপিল দর্শক দেখা দিই আমরা, এটা নিপিল দরকার দেখা দেখা দিই।
মানে মাথাটা ভারী কত,
চারটা নিপিল চার জায়গায় আছে।
এ সেই সুন্দর নিপিল।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে, সরাসরি খামারে এসে কম্বলের ঝুলটা একবার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, একশো বার।
কম্বলে তো পর্যাপ্ত ঝুল আছে।
এই যে মানে সেই ঝুল আছে, দড়ি না থাকলে দৌড় মারবে তো, সুস্থ স্ট্যান্ডার্ড গরু।
যে দামটা বলে দিয়েন।
এই তো লটে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার।
হ্যাঁ, তিনটা সাত, তিনটা সাত, দুটা বকনা।
তার মধ্যে এটা ছিল বকনা দুই নাম্বার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এবার সারগুলো দর্শক দেখাই আমরা।
পর্ব জেনে আসছেন পাঁচটার প্যাকেজে তিন নাম্বার। মাশাআল্লাহ চমৎকার এটা কি জাতের গরু?
মানে কইছি যে আজকে দর্শক নানা খামায় দেখবি যে আমি যে অ্যাড দিচ্ছি, আমরা ব্যবসা করি, চেষ্টা করি সুন্দর গরু যোগায়নি, দর্শক যাচাই করবি।
জি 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 জি। এটার বয়স কেমন আছে?
বয়স কত, হয়তো বারো তেরো মাস আনুমানিক কথা।
এটা তো ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার একটি বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, সেই ব্যান্ডের বাচ্চা।
এটার দাম কেমন থাকবে?
এই তো লট পঁচানব্বই, সিঙ্গাল নিলে দরদাম করে নিবি।
পঁচানব্বই হাজার টাকার প্যাকেজের হচ্ছে তিন নাম্বার।
তিন নাম্বার সার, হ্যাঁ
আগের দুটা ছিল বকনা, এটা হচ্ছে ষাঁড়। মাশাআল্লাহ। এবং খামার হচ্ছে নানা নাতি ডেয়ারি ফার্ম।
নানা নাতি খামার,
মাশাআল্লাহ। এটা হচ্ছে ছিল তিন নাম্বার।
তিন নাম্বার।
চার নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
পাঁচটার প্যাকেজের চার নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা তো লাল টকটক অনেক সুন্দর লাল পাকড়া।
মানে আমি তো বলছি এর চেয়েও ভালো, ওর চেয়েও ভালো, মানে দর্শক আজ দেখবি করু যে আমরা এই হাট হাঁটতে তালাশ করি, গোছে একটা প্রোগ্রাম করি।
জি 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 জি
এক হাটে তো এই দর্শক হাটের প্রোগ্রামও দেখে, এক হাটে এরকম চার পাঁচটা পাওয়া যায় না, একটা দুটি উঠে, কোনো সময় উঠে না।
জি। এটার দাম কেমন থাকবে
মানে মানে কি কম্বল, এটা দাম পঁচানব্বই লটে, হ্যাঁ প্যাকেজে।
প্যাকেজে? মাশাআল্লাহ পঁচানব্বই হাজার টাকার প্যাকেজে এটা হচ্ছে চার নাম্বার।
চার নাম্বার একটা দর্শক ভাই দরদাম করে নিবি।
একটা দুটো নিলে কেমন দাম আসবে? এটা বয়স কেমন বললেন?
পয়সা দশ মাস হতে আনুমানিক কিনা জিনিস তো, যেহেতু আমার তো কাঠ দিনই খাবার আলা যে আমি কোথাও এত বয়স।
জি দশ মাস হতে পারে বয়স। জি জি। এটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকার প্যাকেজের চার নাম্বার।
চার নাম্বার
পাঁচ নাম্বার দেখাই আমরা। সিরিয়াল নাম্বার দশ এবং প্যাকেজের পাঁচ নাম্বার, এটা কি আপনার গরু?
ভাই, ভাই এই জাতের কথা দর্শক যাচাই করুক যে কত পার্সেন্ট আছে, এই যে পাগুলি কত মোটা মোটা স্ট্যান্ডার্ড কি দাঁড়ায়নি, যার যারা ভালো হয় জাতের গরু সেগুলি এরা ফিটনেসই দাঁড়ায়।
জি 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 জি।
মানে ফুটবলের মতো মাথা, মানে মাথাটা সিস্টেম আছে বাহামার মতো মাথাটা, এই যে সিস্টেম এখানে সিপা, এখানে মাথাটা ফুটবলের মতো, ঠিক আছে।
এটার বয়স কেমন আছে?
এটা বয়স কত তেরো চোদ্দ মাস হতে একটা আনুমানিক কথা, যেহেতু হাটে থেকে কিনা তো আসলে তো বয়স ঠিক বলা সম্ভব না।
তেরো চোদ্দ মাস। মাশাআল্লাহ। এটাও কি এই প্যাকেজে থাকবে?
হ্যাঁ হ্যাঁ এটা প্যাকেজে, প্যাকেটে বলে দিছি পঁচানব্বই গড়ে।
দামটা বলে দিয়েন। পঁচানব্বই হাজার টাকার প্যাকেজ, এটা পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর সিঙ্গালে নিলে দরদাম করলে হবে, গেলে যত কুমা ভাড়া আছে, কারোর সাইজ তো ভালো আছে, কারোর কম আছে, এই জন্য বলে কুমা ভাড়া আছে।
জি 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 জি। অর্থাৎ
আর একসাথে নিলে আরো একটু কম কম করে দাম দর করে দিয়ে দিতে পারবো।
এই প্যাকেজে ছিল দুইটা বকনা, তিনটা ষাঁড়।
হ্যাঁ তিনটা শার্ট
এগুলা পাঁচটা করে একসাথে নিলে প্রতি পিসের দাম পড়ে পঁচানব্বই করে, আর একটা দুটো নিলে দাম ভিন্নতা আসবে,
পঁচানব্বই করি। হ্যাঁ আর একসাথে নিলে আর একটু কমে নিব, দর্শক ভাই যদি একসাথে নেয় পাঁচটা।
আরো কম আছে।
হ্যাঁ
জি। তো পরবর্তী দর্শক দেখে আমরা।
আচ্ছা,
পরবর্তী একটা গরু নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার এগারো, এটা কি জাতের গরু?
এটি রাতি সায়াল, পাকিস্তানি রাতি শায়াল দর্শক দেখবি যে কি গরু মেলা তো রাতি শায়াল দর্শক দেখায়, আমার একটা দেখায় দর্শক নানা খামার থেকে।
পাকিস্তানের রাতি সাহেবের ষাঁড়। মাশাআল্লাহ। এটা বয়স কেমন আছে?
বয়স আঠারো উনিশ মাস হতে একটা ধারণা।
আঠারো থেকে উনিশ মাস।
হ্যাঁ মানে ফিটনেস, বডি ফিটনেস আনুমানিক কথা।
জি, দাঁতে আসে না তো এখনো?
না না দাঁত অল্প দিনে হয়তো ভাঙতে পারে।
জি, কম্বলে ঝুল তো অনেক মাশাআল্লাহ, এটা কম্বলে তো পর্যাপ্ত ঝুল আছে মাশাআল্লাহ।
মানে হাঁটু কম্বল, ঠিক আছে, মানে কি জিনিস। আমি তো বলছি রাতে সাল মেলায় দেখেছিল পাবনা জেলা, মানে কোচ সেই, মানে এখনই হেলে যাচ্ছে, ঠিক আছে,
উসটা তো অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। যেটা এখন এখনো যদি দাঁতে হয় না, যে কোনো ছয় দাঁত যখন হবে তখন তো এর চেহারা ফুটবে আরো।
মানে সে হই মনে করেন দর্শক এবারও কোরবানি দিতে পারবে, আবার মনে করেন এক বছর রাখবো, সেই বাংলাদেশের তো রাতে সাল সেরা হবে।
জি, এটার দাম কেমন চাচ্ছেন?
এর চা দাম এক লাখ ছাপান্ন হাজার টাকা।
এটা চাওয়া দাম এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ একশো বার আছে দশ দামের সুযোগ।
দরদামের সুযোগ আছে কিনা? দরদামের সুযোগ আছে।
আরে খানে আলে এটা কি যে তাড়াতাড়ি তাজা হবি, এই যে খের, মানে কি খাওয়া খাচ্ছে যে খের।
জি, এটা চাওয়া দাম এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা, দরদামের সুযোগ আছে।
ছাপান্ন হাজার টাকা একশো বার আছে, মানে হাঁটু সমানের কম্বল।
তো পরবর্তীতে দেখাই আমরা। যে কম্বল একদম হাঁটু সুইচি ভাব।
এই যে মানে দর্শক দেখুক যে ও ঘাড় উঁচু করছিল, এই যে কম্বলকে, এই যে
হ্যাঁ মাশাআল্লাহ, পর্যাপ্ত। এ পাগুলা মোটা মোটা আছে
কম্বল তো কম্বল। আমি করছি যে দর্শক এই রাতে শাহীওয়াল পাকিস্তানের বাংলাদেশের আমি মনে করছি এক নম্বর থাকে, এটাও এক নম্বর।
মাশাআল্লাহ, মানে চমৎকার একটি গরু। দামটা বলে দিয়েন।
এক লক্ষ ছাপান্ন হাজার টাকা চা দাম।
চাওয়া দাম এক লক্ষ ছাপ্পান্ন, দরদামের সুযোগ আছে।
দর্শক সারা মার্কেট সারা হাটের অ্যাভেলেবল প্রোগ্রাম, হাটের চ্যালেঞ্জ দেখি তারপর দরদাম করবি।
জি, তো পরবর্তীতে দেখাই আমরা।
আচ্ছা,
শেষ মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
মানে বর্তমান পাবনা মানে বাংলাদেশের ভিতর কোনো ইউটিউবে নাই, পরে আসতে পারে।
জি, এখন বর্তমান নাই।
মানুষের খামারে আছে আছে ভালো ভালো তো হয়তো,
জি জি মাশাআল্লাহ, এটা মূলত জাতটা কি?
মানে এটা হচ্ছে বাহামার নেপালের সাথে কস হবে একটা ধারণা। আমরা ব্যবসা করে খাই, আপনি জাত বানাতে পারবো না। দর্শক ভাই ইউটিউবে এখন সার্চ দিলে তো জাত বাড়া আসছে,
জি জি, ব্রাহ্মা এবং
বাহামা এবং হচ্ছে গা নেপালের সাথে কস একটা ধারণা।
ব্রাহ্মা নেপালের ক্রস।
হ্যাঁ বয়স কত বারো তেরো মাস হতে একটা ধারণা।
এটা বয়স কেমন আছে? মাশাআল্লাহ, একদম পুরো তো মাথা নষ্ট কালেকশন,
মানে আমি করছি যে বাংলাদেশে তো কোনো ইউটিউবে চ্যানেল নাই, কোনো হাটেও নাই, নাই পরে আসতে পারে।
বর্তমান নাই। জি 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 মা, হ্যাঁ খামার থাকতে পারে এটা বলা যায়, কিন্তু হাটের মধ্যে নাই
মেলা ভাইয়ের খামারে বড় হয়ে আছে, ভালো ভালো গরু আছে। হ্যাঁ হাটেও নাই, কোনো ইউটিউব চ্যানেলও নাই, বাংলাদেশে তো চ্যালেঞ্জ থাকলে।
মাশাআল্লাহ, চমৎকার। এটার দাম কেমন যাচ্ছেন?
আমি যেহেতু এইগুলির দাম বেশি কিনা দর্শক ভাইও জানে, এসব বাছাই করা গরু আমি দামটা হাইটে রাখলাম, দর্শক ভাই পছন্দ হলে দরদাম করতে পারে।
জি জি জি, আর এটার দামটা আলোচনা সাপেক্ষে রাখছেন, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা।
হ্যাঁ যেহেতু এসব যারা গরুর দাম জানে না ঠিক মতো, সাধারণ দেশাল গরু পালে এসব দাম চালে তো মাথা হাটফেল করবি।
জি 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 জি
যারা বড় বড় খামার আছে ভাই জানেরা এসব গরু পালে তারা জানবি,
জি, এটা কোয়ালিটি এবং দাম কেমন হতে পারে?
হ্যাঁ হতে পারে। এই জন্য এই জন্য দামটা হাইটে রাখলাম, দর্শক ভাই যার খুশি সে দশ টাকা দাম করতে পারে, সমস্যা নেই, একশো বারে।
জি, দশ টাকা দাম কত পারে? স্ক্রিনে স্ক্রিনে পাশে নাম্বার দুটো লেখা, দুই নাম্বার যোগাযোগ করে কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দুই নাম্বারে যোগাযোগ করে দরদাম করতে পারে। আমার আমি মোহাম্মদ আশরাফুল, আমার কাছ থাকে উনআশি নাম্বার, আর ছোটো ভাই রিপন আঠারো নাম্বার থাকে। যে এরম জিনিস আমি তো আজকের জন্য চ্যালেঞ্জ থাকলে বাংলাদেশে তো কোনো ইউটিউবে চ্যালেঞ্জ নাই, কোনো হাটে নাই, পরে আসতে ভালো তাও আসতে পারে।
জি জি জি, এখন বর্তমান নাই
হ্যাঁ মেলা ভাইয়ের খামারে আসতে ভালো তা আছে, হ্যাঁ সীমিত রেটে থাকে।
এবং এটা আছে সীমিত রেটের মধ্যে থাকবে।
আমি ব্যবসা করে আমি কি করবো, আমি তো বেচবই যার কাছে হোক, আমার দুই টাকা লাভ হলে তো আমি বেশি দিব।
জি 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 জি, তো আজকে তো মোটে বারোটা করে দেখাবেন।
হ্যাঁ মা বারোটায় দেখাবো।
আপনার যে এক করে পর্যায়ে বারোটা গরু দেখালাম, তার মধ্যে এগারো এবং বারো নম্বর গরু ছিল আনকমন গরু।
একবারে আমি তো কইছি যে রাতি সোহেল পাকিস্তানি রাতি সোহেল দর্শক বাংলাদেশে বহুত দেখেছে। আমি ব্যবসা করি খাই, তবে এরাম গরু, এরাম লাভি, এরাম কুম্বল, এরাম কুচ, এরাম স্ট্যান্ডার্ড গরু দেখিনি।
জি, আজকে যে গরুগুলো দেখেন গরুগুলো তো পরিপূর্ণ সুস্থ সবল।
একবারে স্ট্যান্ডার্ড, সুস্থ না হলে তো গরু খাইতো না, ঘুম পাইতো, আর ঘুম পাড়া গরু তার এটে দেওয়া যেত না।
জি জি
এখন জান ধারে জিনিস এখনো রাতেও অসুস্থ হয়ে যেতে পারে, আবার যাতে লাগেও অসুস্থ হতে পারে, এটা তো আর কেউ গ্যারান্টি দিতে পারবে না।
জি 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 ঠিকানাটা বলে দিয়েন।
এই নানা নাতি ডেয়ারি ফার্ম, এই যে ঠিকানা এখানে লেখা আছে, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা প্রসাদের সাথে।
জি
আজকে হাটবার, গাড়ি অ্যাভেলেবল যাচ্ছে আসছে।
জি জি এই যে দুটো নাম্বার লেখা আছে আঠারো এবং উনআশি,
উনআশি উনআশি আমার কাছে থাকে, আমি মোহাম্মদ আশরাফুল, আর ছোটো ভাইয়ের কাছে জীবন আঠারো থাকে।
এই দুই নাম্বারে যোগাযোগ করে গরু কিনতে পারবে।
সর্বক্ষণ নামাজের টাইম বাদে সর্বক্ষণ পাবে, আর ঘুম বাদে।
সর্বরকম জি সর্বরকম ফোন দিয়ে গরু কিনতে পারবে এবং প্রবাসী প্রবাসী ভাইরা নিতে পারবে,
হ্যাঁ, সর্বক্ষণ বন্ধু শুনতে হবে। আমার কাছ তো একশোটা যেতিল গরু বেশি, পাঁচটা বাংলা দেশের ভাইজানের কাছে বেশি, আর প্রবাসের ভাইজানের কাছে পঁচানব্বইটা গরু বেচা হয়, বেশি বেচা হয়।
মানে প্রবাসী ভাইরা বেশি করে বিক্রি হয়।
যে ভালো ভালোবাসে বিশ্বাস করে, তাই এক ভাই লিথ হয়েছে, খামারে দুটি গরু আছে, এরকম বেচা গরু তো দেখায়নি, খামারের ভিতরে আছে, যাবি বেতন পালে টাকা দিবি যাবি।
জি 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 ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।